আলাইকুম দর্শক দর্শকের কথা অনুষ্ঠান নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম মাঝখানে অনেকদিন গ্যাপ হয়েছে আসলে এই দর্শকদের মতামত নিয়ে বলতে গেলে নানা রকম ঝামেলা হয় ঝামেলাগুলি কীরকম অনেকে অনুযোগ করেন তারটা কোনো পড়লাম না অনেকে এমন অনুযোগ করেন আমি বেছে বেছে যেগুলো আমার পক্ষে যায় সেগুলো সেই সমস্ত মতামতগুলি পড়ি এই ধরনের নানা ধরনের কথা কিন্তু ইদানিং আমি দেখছি যে আমাদের এই অনুষ্ঠানগুলোতে দর্শকরা প্রচুর পার্টিসিপেট করেন এবং অন্য আমি একটু খুশি এই ব্যাপারে এই কারণে যে আমি দেখি ম্যাক্সিমাম মতামতে নিজের একটা একটা অপিনিয়ন দেন মানে কেবল সোহমত টাইপের মতামত কম অপিনিয়নটা থাকে বেশি এই জিনিসটা আমার ভালো লাগে এবং আমি নিজেও চাই যে আমরা একটা প্ল্যাটফর্মের মতো গড়ে তুলি যেখানে সবাই এখানে আমরা পার্টিসিপেট করব সবাই যার যার মতামতগুলো দেবো আমরা এবং সেখান থেকে আমরা একটা সিদ্ধান্তে পুষবো আমাদের আসতে গন্তব্যটা কোন দিকে আমরা নিজেদের ভুল স্বীকার করি আমি স্বীকার করি কারণ আমি অনেক ভুল করি আহ মানুষ মাত্র ভুল করে আমার বিবেচনা পৃথিবীর কোনো একটা মানুষ আপনি পাবেন না যার সব ভালো আবার কোনো একটা মানুষ এমনও পাবেন না যার সব খারাপ ভালো মন্দ মিলিয়েই মানুষের চরিত্র এবং সেখানে সমালোচনা প্রশংসা দুটোই হবে যা হোক ভূমিকার দরকার নেই আমি চেষ্টা করবো এই অনুষ্ঠানটা নিয়মিত করার জন্য আমি এবার মতামতে যাই প্রথম যে মতামতটা পড়ছি কমেন্টটা পড়ছে লিখেছেন মিস্টার হাবিবুর রহমান লিখেছেন আশা করি কমেন্টটা পড়বেন ছাত্ররা নিজেরা বুঝতে চেয়ে না তারা নিজেদের কতটা ক্ষতি করতেছে একটা কথা শিওর রাখেন নির্বাচনের পর অন্য কোন দল ক্ষমতায় আসলে এই ছাত্ররা কোথাও দাম পাবে না কারণ ছাত্ররা মনে করে তারা নিজেরাই দেশ স্বাধীন করে ফেলছে তারা নিজেদের অনেক বড় বাপের নেতা মনে করতেছে ওরা ভাবতেছে ওরা যা করবে যা ভাববে তাই দেশে হবে এইগুলা আসলে ম্যাচুরিটির অভাব নেতা হওয়া এত সহজ না দেশ চালানো এত সহজ না আমি এরপর যে কমেন্ট পড়বো সেটা লিখেছেন দিদার ইসলাম তিনি লিখেছেন আমি চিন্তা করি যদি ইউনুস সাহেবের বিরুদ্ধে পক্ষপাত অভিযোগ ওঠে তাহলে ওনার সম্মান কতটা ক্ষতি হবে কিন্তু বাস্তবতা হচ্ছে ছাত্র উপদেষ্টাদের কথায় বোঝা যায় তারা নির্বাচনে হস্তক্ষেপ করবে ছাত্রদের যত দ্রুত সম্ভব ক্ষমতা ত্যাগ করা উচিত নতুবা তাদের ইমেজ নষ্ট হইবে খুব বাজেভাবে এরপরে কমেন্টে লিখেছেন মিস্টার নাজমুল হুদা তিনি লিখেছেন ভাই অরাজনৈতিক কি আপনি নিজেও কি অরাজনৈতিক রাজনীতি বলতে কি আপনি শুধু পার্টি যান রাজনীতি বোঝেন নাকি আমি একটা বুঝতে পারছি উনি কি কথা বলেছেন আমি বলেছিলাম এটা একটা অরাল রাজনৈতিক সরকার কিনা দেখেন আপনি যে কথাটা ব্যাখ্যার দিয়েছেন যে অরাল রাজনৈতিক কেবল পার্টিজান কিনা এর বাইরে রাজনৈতিক কিনা আমি নিজে অরাল রাজনৈতিক কিনা আপনাদের পরিচিত কিনা এই কথাগুলো আপনি সুঠিকই বলেছেন আসলে সবাই কিছু না কিছু রাজনৈতিক চিত্র দ্বারা প্রভাবিত আমিও প্রভাবিত কিন্তু আমি এই ক্ষেত্রে যে কথাটা বলতে চেয়েছি যে তত্ত্বাবধায়ক সরকারে যে ক্যারেক্টার সেটা বুঝতে আমি বলেছি অথবা যে সরকারটা ক্ষমতায় থাকবে নির্বাচনের অধীনে নির্বাচনটা হবে সেই সরকারকে অরাজনৈতিক হইতে হবে আমি সেটাও কিন্তু বলি না আমি কেবল এটা বলি যে তারা তাদের তারা মানে এই নির্বাচনে যারা ক্ষমতায় থাকবে তারা নির্বাচনে কোন দলের হয়ে পক্ষে প্রত্যক্ষ বা পরোক্ষ ভাবে তারা কোন রকম প্রভাব বিস্তার করবে না তারা নিজেরা নির্বাচনে অংশ নেবে না নির্বাচনে অংশ নেবে না কেবল তাহার কেবল তাহলেই তারা একটা নির্দলীয় অরাজনৈতিক সরকার হতে পারবে আমি ওই অর্থে বলেছি এই যে আপনার তথ্যটা সঠিক কিন্তু আমার ব্যাখ্যা মাথায় রাখবেন এরপরে যে কমেন্টটা আছে সেটা লিখেছে মিস্টার হাসিব খান তিনি লিখেছেন জামাত শিবির আর চরম নাই ইসলামের চরম শত্রু এরা ইসলাম নাম করে ধর্ম ব্যবসা করছে প্রকৃত ইসলামের সাথে এদের কোনো সম্পর্ক নাই এটা ওনার মতামত এটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই মোহাম্মদ আলী লিখেছেন আপনি ব্যক্তিগতভাবে কি মনে করেন ছাত্রদের নতুন দল গঠন করা উচিত আমি প্রশ্নের জবাব বলছি যে আমি মনে করি ছাত্রদের নতুন দল গঠন করা উচিত আমি এটাও মনে করি এই নতুন দলটা তারা আরো আগে গঠন করলে আরো ভালো হতো তাহলে জিনিসটা তারা আরো নিতে পারত এটাও মনে করি ছাত্রদের কেবল দল গঠন করা উচিত কেবল নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতার পার্টনার হওয়ার জন্য না তাদের রাজনৈতিক দল গঠন করা উচিত দেশে একটা নতুন ধারা রাজনীতি সৃষ্টি করার জন্য দেশের মানুষকে রাজনীতি সচেতন করার জন্য দেশের মানুষকে অধিকার সচেতন করার জন্যই তাদের একটা রাজনৈতিক দল করা উচিত এরপরে কমেন্টটা পড়ছি লিখেছেন আজিজুল হাসান তিনি লিখেছেন এই মাসুদ কামাল আওয়ামী লীগের চামচা এখানে আরো কয়েকটা আছে একবারে পড়িনি জাকারিয়া আহমেদ লিখেছেন আপনার প্রতি শ্রদ্ধা আছে বটে আপনাকে আর হজম করা যাচ্ছে না বিএনপি সরকারের প্রেস সচিব হওয়ার ইচ্ছা যাচ্ছে কিনা দেখুন একটু আগে একজন বললো আওয়ামী চামচা আবার উনি বলছেন আমি বিএনপি চামচা মানে আমি বিএনপি সরকারের প্রেস সচিব হওয়াটাকে ইচ্ছা যাচ্ছে আবার এটার একটি জবাব একজন দিয়েছেন জাহিদুল হাসান শুভ তিনি লিখেছেন আমাদের দেশের মানুষের বৃহৎ সমস্যা নিজের সাথে অমত থাকলে ট্যাগ লাগিয়ে দেওয়া যা খুবই বাজে ওনার অপিনিয়ন দিলেন আমি একটা কথা বলি চট করে না একজন লোকের ট্যাগ লাগিয়ে দিয়ে না ভাই আমি বিএনপি সরকারের প্রেস সচিব করব আমি কোনো সরকারেরই প্রেস সচিব নয় আরো কোনো বড় পদ থাকলে বলতে পারেন আপনি কোনোদিন আমাকে পাবেন না আমি কোনো সরকারের সঙ্গে কোনোদিন সম্পৃক্ত হব না আপনি নিশ্চিত থাকেন অনেকে আমাকে মাঝে মাঝে বলেন যে আমি নাকি উপদেশটা হতে না পেরে ক্ষোভ থেকে এগুলি বলি তাদেরকে একই কথা বলি যে আমি কখনো কোনো সরকারের কোনো পদে যেতে আগ্রহ প্রকাশ করিনি করবো না এখনো করছি না কাজে যে আগ্রহটা আমার মধ্যে নেই সেটা হতে না পেরে আমি উন্মত্ত হব এটা মনে করার কোনো কারণ নেই আশা আমার অবস্থান আপনাদের কাছে পরিষ্কার করতে পেরেছি যদি কোনোদিন আপনারা দেখেন সে ওটা দেখেছি সেদিন আমাকে বলেন যে কোনো এটা কোনো আজকে সরকার কালকের সরকার পরের সরকার যে কোনো সরকারের ক্ষেত্রে যদি কিছু ঘটে তখন আমাকে বলবেন শাহিন হাসান লিখেছেন মাসুদ স্যার আমি আপনাকে অনেক বেশি পছন্দ করতাম আপনি একমাত্র ব্যক্তি ঘুরাইয়া কাছে হইলেও আওয়ামী লীগ আমাদের সত্য বলতেন যতটুকু পারতেন আপনি এখন কিছুদিন যাবৎ কেমন যেন আওয়ামী ঘরানায় কথা বলেন আপনি সমালোচনা করবেন সরকারের এটা উচিত তাই বলে এই এইভাবে ধোকা দেবেন জাতিকে এই সরকারের কোনো কিছুই যেন আপনার সহ্য হচ্ছে না আপনি অত্যন্ত সাদা কে সাদা কালো কে কালো বলেন ভাই আওয়ামী সরকারের কমপ্লেন গুলো ওনারা এখনো বুঝেন না আর ভাবেন যে ওনারা ফ্রেশ আপনি এরকম বোঝাতে চাচ্ছেন কিনা আল্লাহ ভালো জানেন না আমি এরকম বোঝাতে চাচ্ছি না আমি স্পষ্ট করে বলি আওয়ামী সরকারের সমস্যা ওনারা যদি না বোঝেন এটা ওনাদের সমস্যা আমি মনে করি আওয়ামী লীগ গত পনেরো বছর দেশে দেশ চালিয়েছে এত খারাপ ভাবে এত জঘন্যভাবে এই দেশ আর কোন সরকার চালায় নাই স্পষ্ট অবস্থান আমার শেখ হাসিনা সরকার বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সফল তৃতীয় সরকার ছিল আর কি বললে বিশ্বাস করবেন 근데 ঘুরে পেছিয়ে ওই সরকার বাকি যাব কেন আমি আগের মতই আছি আমার খালি একটা ব্যাপার আপনি যেটা আপনাদের আপনারা অনেকে বুঝতে পারেন না সেটা হলো আমি সবসময় সরকারের সমালোচনা করি কেন করি তোর সরকারের কাছে সরকারের কাছে আমাদের প্রত্যাশাটা বেশি আজকে যখন জিনিসপত্রের দাম বাড়ে আমরা সরকারকে দেই বলবো তাই তাই করব না সরকারের কাছে আমরা কথা বলি এবং এই কারণে বলি যাতে সরকার নিজেকে শুদ্ধে নিতে পারে এখানে আর কোনো কিছু নাই আশা করি আমার ব্যাপারে ভুল ধারণা আপনাদের ভাঙবে পরের যে মন্তব্যটা জ্ঞান পাবে মাসুদ কামাল আপনার অতীত আমরা জানি দেখেন আমার অতীত জানা কোনো কঠিন ব্যাপার না খুব সহজ ব্যাপার আমাকে জিজ্ঞাসা করলে আমি বলে দেবো আমার অতীত একদম পরিষ্কার পরিষ্কার ছিলাম কি আর কি আমার অতীত যে খুব পবিত্র আমি যে খুব ভালো মানুষ তা বলছি না আমার জীবনে অনেক ব্যর্থতা আছে অনেক সীমাবদ্ধতা আছে কিন্তু আমার কোনো কিছু গোপন নাই সেটা আমি পড়ে শোনাব অসুবিধা নাই মোহাম্মদ আলম হুসেন লিখেছেন আপনার প্রতি সম্মান দেখে বলছি আপনি এইসব বাদ দেন জনগণের হাতে ছেড়ে দেন কিংস পার্টিকে যেমন আওয়ামী লীগকে ছেড়েছেন প্রতিদিন বাংলাদেশ বাংলাদেশে যে সংবাদপত্রগুলো বার হয় তাদের দেখবেন অন্তত পঞ্চাশটা খবর পাবেন বিএনপি ছাত্র দলের গুন্ডামি চাঁদাবাজি দখলদারি মলম মামলাবাজি নিয়ে এগুলো নিয়ে কথা বলেন গরম গরম কথা না বলে আসল সমস্যাগুলো নিয়ে কথা বলেন ভাই এটা আপনার বক্তব্য কিন্তু আমি আপনি যে কথাগুলি বলছেন না কিন্তু কিংস পার্টিকে ছেড়ে দিতে হবে কেন আমি সব পার্টি নিয়ে কথা বলবো আওয়ামী লীগকেও আমি ছেড়ে দেয়নি আওয়ামী লীগকে কথা বলছি সব পার্টি নিয়ে কথা বলবো আর কোনটা অটপিক আর কোনটা টপিক সেটা আমার তো আমি নির্ধারণ করবো কোনো সমস্যা নাই আপনি বললেন যে বিএনপি ছাত্র দলের চাঁদাবাজি চলছে গুন্ডামি চলছে এটা আমি কথা বলি আমার আমার কিন্তু কোনো প্রেম নাই আমি এটা নিয়ে বহুবার বলেছি যে সারা দেশে প্রত্যন্ত অঞ্চলে কিভাবে চাঁদাবাজির হাত বদল হয়ে গিয়েছে কাজে কোনটা অটপিক কোনটা আসল সমস্যা কোনটা নকল সমস্যা এটা সমস্যা সমস্যায় কোনটাকে আপনি আসল মনে করেন কোনটাকে আমি আসল মনে করি এটা লিখেছেন মোস্তফা কামাল তিনি লিখেছেন আপনার ব্যাপক সমালোচনা হচ্ছে মাসুদ ভাই কিন্তু আপনি আপনার কাজ চালিয়ে যান মিথ্যাবাদীদের সমালোচনায় আপনি সত্য থামিয়ে দেবেন না যারা আমার সমালোচনা করবেন তারা মিথ্যাবাদী এটা কিন্তু আমি মনে করি না আমার ভুল হতে পারে সবাই আমার সমালোচনা করবেন প্রশংসা করবেন যাই তো কিছুই করবেন না কোনো আপত্তি নাই বাট আমি যেটাকে আমার বিবেক যেটাকে সত্য মনে করেন সেটাই করি আরেকটা মন্তব্য হচ্ছে মিজাইনুর রহমান লিখেছেন ভাই আপনি যেভাবে নিরপেক্ষ আছেন আমরা আপনার সাথে আছি অনেকে দেখি আপনার পিছনে পড়ে আছে আল্লাহ আপনার সম্মান এমনিতেই দিবে আমরা মানুষ কিছুই না বুঝে হোক না আমাকে সান্ত্বনা দিয়েছেন অনেক ধন্যবাদ ভাই আপনাকে সেই যে মন্তব্যটা পড়তে যাচ্ছে সেটা লিখেছেন মিস্টার রফিকুল ইসলাম তিনি লিখেছেন ছাত্র উপদেষ্টাদের বের করে দিয়ে মাসুদ কামালকে দায়িত্ব দেওয়া হোক মানে যে কথাটি একটু বললাম যে অনেকে কিছু একটা বললে কারো একটা সমালোচনা করলে বলে কি আপনি ওখানে যান যে দেখেন পাইন কিনা সমালোচনা করা সহজ দায়িত্ব নেওয়া কঠিন এগুলো কিন্তু ঠিক আপনাদের বক্তব্য অঠিক না আসলে দায়িত্ব পালন করা কঠিন সমালোচনা করা সহজ আমি সহজ কাজটাই করি এতে কোনো সন্দেহ নাই দায়িত্ব আমি দিয়ে না তো বলবো ভাই ভয় পাই হ্যাঁ ভয় পাই আমি ওটা তো বলতে না কিন্তু আমার কথা হলো যারা দায়িত্বটা নেবেন তারা যেন বুঝে নেন এই দায়িত্বটা পালন করতে পারবো যে দায়িত্ব নিবেন তার পালন করার সৎ সাহস যোগ্যতা আছে মনে করেই নিয়েছেন আপনি আপনি যদি দায়িত্ব নিয়ে না পারেন ব্যর্থ হন তখন আপনার হবে আমরাই করব। আমিই করব। যে আমি যেটা পারি আমি সেটাই করি যেটা আমি পারি না সেটা আমাকে দিতে বলেন না এই জন্যই আমি বলেছিলাম আমি জীবনে কোনোদিন দিন কোনো সরকারি দায়িত্বে ছিলাম না ইনশাল্লাহ যাবও না আমার কাজ হলো সমস্যাগুলো আমি যেভাবে বুঝি সেভাবে বলা এবং আমি মনে করি একটা সাংবাদিকের এটাই কাজ আমি সারা জীবন সাংবাদিকতাই শিখেছি এটাই পারি আমি তো ওটা পারি না ওইখানে যাবো কেন যারা গিয়েছেন তাদের জানা উচিত ছিল যে ওনারা সেটা পারবেন কিনা যেটা আপনি পারবেন না সেটা আপনি করতে গেলেন কেন আপনি গাড়ি চালাতে পারেন না যে স্টিয়ারিংয়ে বসেছেন কেন আপনার বসা উচিত হয়নি আপনি তখনই বলতেন ভাই এটা আমি পারি না যে পারে তাকে আনেন যখন আপনি বসেছেন তখন আপনাকে গাড়িটা ঠিকঠাক মতো চালাতে হবে এটি আমার কথা প্রিয় দর্শক এখন করি পর্যন্ত আগামীতে এই অনুষ্ঠানগুলি অব্যাহত রাখবো ভালো থাকবেন আপনারা আপনারা বেশি বেশি করে মতামত দিন সমালোচনা করুন আপনার মতামত নিজের মতো করে বলুন আমরা আশা করি সেখান থেকে কিছু কিছু আপনার সঙ্গে নিয়ে আবার আলোচনা করতে পারবো এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ